না শব্দটার আল্লাহর কাছে একানা দাম নাই। কারণ কোরআন মাজিদে যত আয়াত আল্লাহ নাজিল করেছেন, যত মেসেজ নাজিল করেছেন, যত নির্দেশ দিয়েছেন, এক নাম্বার নির্দেশ ছিল ইকরা। ইকরা শব্দের অর্থ কি? পড়ো। পড়লে তো জানতেন, পড়েন নাই কেন? কোরআন হাদিস পড়লে তো জানতেন, এ কাম করলে কুফর হয়, ওই কাম করলে শিরিক হয়, ওইটা করলে নেফাক হয়, আপনি সতর্ক থাকতে পারতেন। তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, সকল মুসলমানের জন্য ইলম শিক্ষা করা নফল না ফরজ? তো কেন পড়লেন না? আল্লাহ যদি জিজ্ঞাসা করে বসে, বান্দা বিয়া করতে জানছো, বাচ্চা জন্ম দিতে জানছো, জমি কিনতে জানছো, জায়গা কিনতে জানছো, ব্যাংকের টাকা জমাইতে জানছো, রাজনীতি করে নেতা হইতে জানছো, তুমি এমবিবিএস ডাক্তার হইছো, ইঞ্জিনিয়ার হইছো, সব জানলা, শুধু কোন কাজ করলে ঈমান চলে যায় আসলটাই জানলা না। ও ফেরেশতারা, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, তারে ধর, হাতের মাঝে হাত করা পড়া, পায়ের মাঝে ডান্ডা বেরি পড়া, জাহান্নামের মাঝখানে তারে ফেলে দে। সে জালেম, সত্তর বছর, আশি বছর, পঞ্চাশ বছর হায়াত দিয়েছি, সে আমার কোরআনটা পড়তে চায় নাই। এই জন্য আপনাকে কপর চিনতে হবে, শিরিক চিনতে হবে, এগুলো থেকে বাঁচতে হবে। এবার একটা কথার জবাব দিন তো আমার প্রিয় ভাইয়েরা, না বুঝা বিষ খাইলে অসুবিধা আছে না নাই?
আছে।
আছে না? দুই গ্লাস বিষ রাখছে এক বেটা, খাইয়া মইরা যাইব। দুই বোতল বিষ আনছে, ছোট ছোট বোতল। আত্মহত্যা করে কিছু মানুষ আছে না, পচা, মইরা যায় বিষ খাইয়া। এই বেটা বিষ খাইতাছে, পাশে একজন দাঁড়াইয়া আছে, হে কয় বেটা এরকম একা একা মিষ্টি জিনিস খাস, আমার অর্ধেক কাইরা নিয়ে খাইয়া লাইছে, মরবনি। তো যে প্রথমে খাইছিল হে বুঝা খাইছে, পরেরটা কি বুঝা খাইছিনি? না বুঝেও শিরিক করলে ইমান বাঁচে না, ইমান মরে যায়। তাই জান্নাতে যেতে হলে ইমান বাঁচাবেন। এই তিনটা বিষয় নিয়ে লেখা বই আমার ড্রাইভারের কাছে আছে, রাস্তার উপরে গাড়ি আছে, যাওয়ার সময় নিয়ে যাবেন যারা পারেন। ইমান হেফাজত করুন। দ্বিতীয় হলো নেক আমল। এখন যেই নেক আমল আমরা করতেছি সেগুলো তো কবুল হওয়া বন্ধ হয়ে গেছে। দু কারণে নেক আমল কবুল হয় না, একটা হলো হারাম খাইলে, আর একটা হলো বেদাত করলে। এখন বাংলাদেশে হারাম খাওয়ার লোকের অভাব নাই। ইমামের পিছনে দাঁড়ায়া সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এলাকায় সুদীর লোকদের তালিকা করলে নামটা এক নাম্বারে পড়ে।
ঠিক।
قال النبي صلى الله عليه وسلم من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل الله له صلاته ما دام عليه। আল্লাহর হাবিব বলতেছেন, যদি কোনো ব্যক্তি দশ দেরহাম দিয়ে একটি কাপড় কিনে, নয় দেরহাম হালাল ছিল, এক দেরহাম হারাম ছিল, ওই কাপড়টা গায়ে দিয়া যতই নামাজ পড়ুক আর এক রাকাত আল্লাহ কবুল করবে না। যদি কোনো ব্যক্তি হারামের সাথে সম্পৃক্ত হয় তার ইবাদত কবুল বন্ধ। প্রিয় নবী বলছেন, এক ব্যক্তি মক্কায় গেছে।